বন্ধুরা, welcome to Santanu Birds Care and Pakhir Vidyalaya. আজকে ব্রিডিংয়ের আমি কিছু আপনাদের সঙ্গে ডিসকাস করছি যে এত যে আপনাদের প্রবলেম, তো সেই প্রবলেম অ্যান্ড সলিউশন দুটো নিয়েই কথা বলবো। একটু ভিডিওটা লেন্দি হতে পারে, তবে পুরোটা দেখবেন। এইটা ভেবে রাখবেন না যে কিছু হলে মেডিসিন দিয়ে দেবো ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু আবার বলছি, কিন্তু হয়তো শুনতে খারাপ লাগলে কিছু করার নেই, এটাই সত্য যে সারা জীবন খালি মেডিসিনই দিয়ে যেতে হবে। আপনার পাখি না ভালো মতন ব্রিড করবে না কিছু করতে পারবে। আমি কথা বলছি কিন্তু ডিটো, তো সেই ক্ষেত্রে বলি। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যে দেখুন, ফার্স্ট হচ্ছে যে আপনারা জানেন যে আমি একটা পাখি চিকিৎসা করে থাকি, যারা নতুন তাদের কথা বলছি, পুরনো তো জানেনই। নাম্বার দেওয়া আছে মানে ফট করে ফোন করে দেবেন না, কারণ আমি কিছু মানে এখন অন্যান্য কাজের সঙ্গে ইনভলভমেন্ট রয়েছে, বারবার উল্লেখ করছি, এই কারণে এটাই লাস্টবার উল্লেখ করলাম, এটাই লাস্টবার উল্লেখ করলাম, কারণ কিছু ডাক্তারের সঙ্গে থাকা বা কিছু এক্সপেরিমেন্ট চলছে, তো সেই ক্ষেত্রে ফটফট করে ফোন করে দেবেন না, কিছু মনে করবেন না, আমি ফোন করতে মানা করছি না, বাট জিনিসটা বোঝবার চেষ্টা করুন। আপনার প্রয়োজন মানুষ মাত্রই প্রয়োজন হতে পারে, তার জন্যে আমার নাম্বার দেওয়া। তো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হয়তো একটু লেট হবে, আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো, এইটুকুন খালি বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ নাম্বার আছে ফোন করে দিই, আমি কিন্তু ফোন ধরতে পারবো না, তখনই আপনারাই বলবেন কমেন্টসে যে নাম্বার তাহলে দেন কেন ফোন তো, কারণ আপনারা তো রিয়ালিটি জানবার চেষ্টা করেন না যে আমি কেন ফোনটা ধরছি না, ঠিক আছে? তো হচ্ছে এগুলো একটু মেনটেন করুন, আমার একটু, তাহলে আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে, বোঝা গেল ব্যাপারটা? তো সেই ক্ষেত্রে এবার আমি মেন টপিকে আসছি। দেখুন, ব্রিডিংয়ে যদি সাকসেস হতে চান তাহলে পাখির হেলথের দিকে নজর রাখুন, পাখির এজের দিকে নজর রাখুন, পাখির ঠিক মতন ফুড হ্যাবিটের দিকে নজর রাখুন, পাখির রেস্টের দিকে নজর রাখুন। এই সমস্ত যদি কোনো কিছু যদি ত্রুটি না হয় তা আপনার পাখিটা আপনার ঘরে সুন্দরভাবে ব্রিড করতে পারবে, এখানে কোনো কেউ হাত গলাতে পারবে না, ভগবান পর্যন্ত নয়। কিন্তু আপনি যদি ওই হুড়োহুড়ি করে আপনি যে দেখুন, আমাদের মনেই হতে পারে যে আমি যা করছি আমি ঠিক করছি, আমারও অনেক কিছু মনে হতে পারে যে আমি এই ভিডিওটা করছি ঠিক করছি, কিন্তু আমিও জানি যে হয়তো যে স্পিডে বা যে ধরনের জিনিসগুলোকে আমি স্কিপ করে ভিডিও করছি এটা ইনকমপ্লিট ভিডিও। সেই জন্য আমাদের আমরা কি জানি না জানি সেটা নয়, ফার্স্ট হচ্ছে যে সেট আপ দেখুন, আপনার নিজের সেট আপ দেখুন, সেখানে যদি কোনো কমপ্লিকেশান প্রবলেম থেকে যায়, এই দেখুন এই এই যে রেগে যাচ্ছে, ওকে খাওয়ানোর সময় হয়ে যাচ্ছে, বা দেখুন আমাকে কামড়াচ্ছে, রেগে যাচ্ছে, do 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 do. আর পালক একটু কাটতে হয়েছে, কারণ হচ্ছে ফ্লাই করে পাখার দিকে চলে যাচ্ছে, ওইটাই সমস্যা হচ্ছে, কারণ অল্প মাঝে মাঝে তো গরম হচ্ছে, পাখা চালাতে হচ্ছে। ডোডো হাতটা ছাড়ো আমার, আমি এখন ভিডিও করছি, আমার হাতটা ছাড়ো। আচ্ছা এত রাগ কেন? আচ্ছা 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 একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়ান তো একটুখানি।
পাখা চলে যাচ্ছে বলে আমাকে একটু ফ্লাইং ফেদারটাকে কাটতে হয়েছে, কারণ রিও এরকম ছিল না। এই যা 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 নটি, মানে আমি অনেক পাখি হ্যান্ডেম করেছি, এর থেকে দুষ্টু কোনো পাখি আমি পাইনি, তো তার জন্য একটুখানি কাটতে হচ্ছে। পাখার উপরে গিয়ে বসে থাকছে। খুব রিসেন্ট খুব বাজেভাবে বেঁচে গেছে, ঈশ্বরের বড় আশীর্বাদ। তো যাই হোক, টপিকে ফিরে আসি। যদি আপনার সেট আপে কোনো প্রবলেম থাকে তাহলে ভুলটা কিন্তু আপনি করছেন, জগতের অন্য কেউ নয়। আর এই মাথা থেকে আগে জিনিসটা ছাড়ুন যে আপনি সব কিছু করছেন। যদি সব কিছু করেন, একটা রান্না করছেন, ধরুন ধরুন চিকেন চাপ করছেন বা চিকেন মটন বিরিয়ানি করছেন, যদি সব কিছু ঠিক থাকে, নুন ঠিক থাকে, ঝাল ঠিক থাকে, তেল ঠিক থাকে, তাহলে সেটা টেস্টি হবে। এইরকম কেউ খেয়ে বলবে না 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 নুনটা কম হয়েছে, তার মানে যে রান্না করছে তার ফল্ট সেটা, সে সে মতন মানে তার টেস্ট সেল ঠিক মতন নেই যে বুঝতে পারেনি নুনটা। তেমনি আপনার সেট আপের যদি প্রবলেম হয়, আজকে গা ফোলানো, কালকে এগ বাইন্ডিং, পরশু বাচ্চা মারা যাচ্ছে, তাহলে সেট আপটাকে রান করছে আপনি নিজে। তাহলে এই ভ্রম থেকে আপনাকে বাঁচতে হবে, ইলিউশন থেকে যেটাকে বলে। আমরা অলওয়েজ আমাদের মাইন্ড আমাদের দেখায় যে আমরা সব কিছু ঠিক করছি জীবনে, তা নয় কিন্তু। যদি নিজের জীবনে ঠিক করতে হয় তাহলে নিজের ভুলগুলোকে স্বীকার করতে আমাদের শিখতে হবে, তবেই আমরা কিন্তু সেট আপে কী ভুল হচ্ছে না হচ্ছে সেটা বুঝতে পারবো, তবেই বুঝতে পারবেন। না হলে আপনি অলওয়েজ আপনার এটাই বিলিফ সিস্টেম কাজ করবে যে আপনি তো যা সব কিছুই দিচ্ছেন কিন্তু কোথাও তো কিছু প্রবলেম হচ্ছে। তবে কি, কারণ আপনার সেট আপে তো এরকম না যে মাসে দশ দিন আপনি কাজ করছেন আর পনেরো দিন মানে তিরিশ দিন কুড়ি দিন অন্য কেউ এসে সেট আপটা চালাচ্ছে, আপনিই তো চালাচ্ছেন। তো ফার্স্ট এই জায়গা থেকে বেরিয়ে আসুন। দ্বিতীয় হচ্ছে যে ফুড হ্যাবিটকে ঠিক করুন। আমি খুব শর্টভাবে বলছি যাতে আপনাদের কোনো, দেখুন লেন্দি ভিডিও বানিয়ে দেবেন, এটা একটা সিনেমা বানাতে পারি আমি, সেই নলেজটা আছে, কিন্তু সিনেমা মানে জানি আজকের দিনে মানুষ সিনেমা দেখবে কিন্তু ভিডিও কেউ দেখবে না। ফলে মেইন পয়েন্টগুলোকে ডিসকাস করছি যাতে আপনাদের অত্যাধিক মাত্রায় যতটা সম্ভব হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অন্তত নাইনটি নাইন পার্সেন্ট আপনার এই ইনফরমেশনটা কাজে লাগে। ফুড হ্যাবিটকে ঠিক করতে হবে। আমি রিসেন্ট এই দেখুন এইমাত্র আমি একটা ফেসবুকে রিল বানালাম, আর একটা পড়েছিল এই যে আয়রন টনিক আমি কেন দিতে বলছি সেটা আমি ডিসকাস করছি, পয়েন্ট পেয়ে আসছি। ফুড হ্যাবিট হচ্ছে যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ঠিক আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের প্রত্যেকটা পাখির ডেলি রিকোয়ারমেন্ট থাকে। সেটা যদি ঘামতি হয় পাখি দুর্বল হবে, ফেদার পড়ে যাবে, মুড বদলে যাবে, অনেক অনেক কিছু প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে বলি যে পাখিকে ফুড হ্যাবিটকে ঠিক দিন, ডাইজেশনটাকে ঠিক রাখুন। ফলে যদি ইনডাইজেশন কোনো প্রবলেম দেখেন তাহলে মেডিসিনের আগে ন্যাচারাল করুন, জোয়ান জিরে মৌরির জল বলেই রেখেছি, প্রচুর লোকের কাজ পেয়েছেন।
ভালো কাজ পাচ্ছে। তো এটা একটা গেল। পাখিকে প্রপার রেস্ট দিন, আট থেকে বারো ঘন্টা রেস্ট প্রোভাইড করুন। পাখি কোনো মেশিন নয়, আপনার আমার মতন একটা জীবন্ত প্রাণী। তার শরীরেও ব্রেন আছে, হার্ট আছে, সব কিছু আছে যা আপনার শরীরে আছে বড় আকৃতিতে, ওর শরীরে আছে ছোট আকৃতিতে। ফাংশন সমস্ত কিছুই একই। ফলে একটা শরীর, এই যে শরীরটা বা এই শরীরটা যদি রেস্ট না দিই তো মুখ থুবড়ে পড়বে, আপনার ব্রেনও একটা সময় কাজ করবে না। কারণ আমাদের মাইন্ড, ব্রেন অ্যান্ড বডি একে অপরের সঙ্গে জুড়ে রয়েছে। আপনি দেখছেন যে না আমার তো ব্রিডিংয়ের দরকার, মানে পাখিটা যেন হোটেল না হয়ে যায়, পাখির সেট আপটা হোটেল না হয়ে যায়। সকালে খুললো খুললো হয়তো কাস্টমার এসে গেছে, রাত্রি দশটা এগারোটাও বেজে যাচ্ছে, ওরকম যেন না হয়। একটা নির্দিষ্ট সময়, আমি থ্রি সিক্সটি ফাইভ ডেজ আমি আমার হাউসে থাকি বা না থাকি, আমার বাড়িতে বলা আছে, ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এই রিসেন্ট আমি একটা অন্য কাজে গেছিলাম আউট অফ কলকাতা, আমার ওয়াইফ বা আমার মা যে পেরেছে তাকে পরিষ্কার টরিষ্কার করে, আমার রাত্রিবেলা পরিষ্কার করি, করে জল বার করে, আমার যেহেতু আমি এখন এখনও বসাইনি, সেটা বন্ধ করে দিয়েছে, যাতে সূর্য অস্ত হলো, পাখি রেস্টে গেল, আবার সূর্য উদয় হবে তার আগে মোটামুটি আমার পাখি দশ থেকে বারো ঘন্টা রেস্ট পায়। বিশ্বাস করবেন না, এসে দেখে যান, কোনো পাখি যদি কোনো অসুস্থতা দেখেন আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী, তাহলে আমি এত বড় কথা আজকে বলছি, আবার বলছি, আমি পাখি পালন করা ছেড়ে দেবো যদি দেখাতে পারি। কিছু পাখি আমার কাছে আস এসেছে, অন্য কারোর থেকে এসছে, আমি দাদা সামলাতে পারবো না, আমার আর সত্যি স্পেস নেই, এরকম কেউ রিকোয়েস্ট করবেন না যে আমি পাচ্ছি না আপনি দেখুন, না আমার সত্যি স্পেস, তার জন্য আমি ব্রিডিং করাতে পারছি না এবারে। তবে একটা ক্লাস অন্তত নেবার চেষ্টা করবো, নাহলে ওরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ডিম নষ্ট হচ্ছে, অনেক কিছু, আমি নিজেই মেন্টালি প্রবলেম হয়ে যাচ্ছে ওদের দেখে। তো এ দেখুন আদর খাচ্ছে আর চুপচাপ আছে, বাচ্চা তো, বাচ্চাকে বাচ্চার মতন রাখতে হবে কিন্তু। জানেন এই পাখি মানে এই নয়, এই যে মেন্টালিটিটা তো বাচ্চা, ও আদর খেতে চাইছে, খিদে পেয়েছে, আমি ভিডিওটা করেই ওকে খাওয়াবো, ফলে একটু আদরের মাধ্যমে শান্ত রেখেছি, নাহলে আমাকে কামড়াচ্ছে। তো এবার হচ্ছে রেস্ট গেল, ফুড হ্যাবিট গেল। ফুড হ্যাবিটের মধ্যে গ্রিন ভেজিটেবলস, আপনার ফ্রুটস, সিড মিক্সকে ব্যালেন্স করুন, এই সমস্ত বিষয় যদি আপনারা বলেন, যদি নিচে কমেন্টস থাকে, আমি এটার ওপর ডিটেল ভিডিও করব। আমি কোনো কিছু চাপবো না যে আমার জিনিস আমার কাছে থাক, তাহলে তো আমি এইরকম ভিডিও বানাতামই না, আর পাঁচটা মানুষ যা করছে সেরকম করে ভিডিও বানিয়ে ছেড়ে দিতাম। যে এই মেডিসিন, আমি অলওয়েজ মেডিসিনের কথা বলি, কিন্তু সেফগার্ডে বলি। আপনাকে কোনো দিন আমাকে বলতে দেখবেন না যে মেরিকুইন দিয়ে দিন, টেট্রাসাইক্লিন দিয়ে দিন, কারণ জানি তার ক্যারেক্টারটা কী, পাখিকে না বুঝে শুনে এইগুলো। এবার আসছি যে রেস্ট গেল, প্রপার হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্নতা, পাখি প্রপার এজে আসতে দিন, বন্ডিং পেয়ার থেকে ব্রিড নেবার চেষ্টা করুন। তাতে যদি দশ, মানে আপনার যদি এমনি সময় লাগে দশ দিন, সেখানে যদি কুড়ি দিন কি তিরিশ দিন সময় লাগে তাও লাগুক, কারণ একটা বন্ডিং পেয়ার যেভাবে প্ল্যানিং করে নেটওয়ার্কে ব্রিড করে, একটা নন বন্ডিং পেয়ার, আমরা বন্ডিং মানে কি বুঝি, মুখে মুখে খাওয়ানো, চুলকে দিচ্ছে, ব্যাস বন্ডিং হয় না। বন্ডিংটা এত সোজা নয়, বন্ডিং কথার মানে গুরুত্ব বুঝুন।
কোনো সময় দেখা যায় যে দশ বারো বছর পরে, মানে এই যে আজকের দিনে যে আমাদেরও এক মাস দেখা হলো, দু মাস প্রেম করলাম, তারপর বিয়ে করে নিলাম, ফলে এত ডিভোর্স কেস চলে আসে, কারণ একে অপরকে বুঝছিই না। কিন্তু যদি আমরা একে অপরকে সময় দিই, এক বছর, ছ মাস, দু বছর সময় দিই, দেন আমরা ডিসাইড করি, আমি আমাদের কথা বলছি যে আমরা একটা সেটেলমেন্ট করতে চাইছি, তাহলে সেখানেও প্রবলেম থেকে যায়, তবুও একে অপরকে কোনটা দোষ কোনটা গুণ এগুলো জানলাম। তেমনি পাখিদেরও ক্ষেত্রে বন্ডিং পেয়ার অলওয়েজ নেটওয়ার্কে ব্রিড করে, নেটওয়ার্কে ব্রিড করে মানে ওরা প্ল্যানিং করে ব্রিড করে। মেল গার্ড দিচ্ছে তো ফিমেল খেতে গেছে, ফিমেল তা দিচ্ছে তো মেল খেতে গেছে, বা ফিমেল উঠতে পারছে না মেল এসে খাওয়াচ্ছে, ফিমেল একটু অসুস্থ বোধ করছে মেল বাচ্চাকে ফিড করছে, এগুলো বন্ডিং পেয়ারে দেখতে পাবেন। এবার আসছি যে ব্রিডিং সিজনে, ব্রিডিং সিজনের আগে আপনার পাখি যদি নিউট্রিশন ঠিকঠাক মতন থাকে, ডেলি লাইফে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ঠিক মতন থাকে, তাহলে ফার্টালিটি তার ঠিক মতন হবে। তবুও ব্রিডিংয়ের সময় কিছু আমরা সাপ্লিমেন্ট ইউজ করে থাকি, সেই সাপ্লিমেন্টটা হচ্ছে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, আর এখানে ইনক্লুড করছে আমার অনেক পুরনো ভিডিও আছে, একটু সার্চ করুন, সেটা হচ্ছে আয়রন। আয়রনকে সপ্তাহে তিন দিনে রাখুন, মাল্টিভিটামিন একসঙ্গে দিন, হোমিওপ্যাথিকও সেম কন্ডিশন। এখানে চেরি সিরাপ দেখাচ্ছি আপনাদের, চেরি সিরাপ, জিঙ্কোভিট, তারপরে ম্যাকালভিট, অনেক রকম জিনিস রয়েছে। আর ওইদিকে আমি দেখাচ্ছি আপনাদের আলফা, অনেক রকম হোমিওপ্যাথিকে প্রচুর কম্বিনেশান আছে। আমার হয়তো কালকেই হোমিওপ্যাথিক বুকটা রিলিজ হয়ে যাচ্ছে, যদি শেখবার ইচ্ছে থাকে, আর যারা বলে রেখেছেন তারা একবার রিমাইন্ডার দেবেন, আমি পিডিএফ পাঠিয়ে দেবো, মানে এই বুকটা। আর যারা এখনও ভাবছেন যে নেব দরকার নেই, ও শান্তনুদাকে জিজ্ঞেস করবো, তাহলে এইটুকুনি বলছি, কোনোদিনই শিখতে পারবেন না। আর রিকোয়েস্ট করছি হাত জোর করে ভুল বুঝবেন না, ফোন করলেই পেয়ে যাবেন এরকম আশা রাখবেন না। কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই রিপ্লাই দেবো, হয়তো দশ মিনিট, কারণ একটা এক্সপেরিমেন্ট চলছে, সেখানে তো আমি সবার মাঝখানে যারা ফোন সুইচ অফ রয়েছে বা সাইলেন্ট মোডে আছে, হ্যাঁ ঠিক আছে আপনি এই ওষুধটা দিন, আমি বলতে পারি না, আমি একটা অনেক কিছু সিচুয়েশান তো আছে, তো সেই কারণে হোয়াটসঅ্যাপ করুন। আমার ফোন এখন সাইলেন্ট মোডে অলওয়েজ থাকে, হোয়াটসঅ্যাপ আমি ভাইব্রেশন হবে চেক করব, করে আমি সময় মতন বাইরে বেরোচ্ছি এ বেরোচ্ছি রিপ্লাই দিয়ে দেবো। এইটুকুনি খালি রিকোয়েস্ট করছি। এটা যদি আপনারা কেউ ভুল বোঝেন তাহলে সেটা আপনাদের মেন্টালিটি, আমার নয়। যে আমি সুযোগ মানে একটা ওয়ে বন্ধ আছে তো একটা ওয়ে তো আমি খোলবার চেষ্টা করছি না, আমি এটা বলছি না না আমাকে আর ফোন করবেন না, আমি আর হেল্প করতে পারবো না, তাও নয়। পটাং পটাং করে ফোন করবেন না, জাস্ট হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আমি তো বলছি পাঁচ মিনিট আগে কি পাঁচ মিনিট পরে। সিভিয়ার কন্ডিশানে হোয়াটসঅ্যাপ কন মানে টেক্সট মানে হোয়াটসঅ্যাপ টেক্সট করলেন, একবার খালি হোয়াটসঅ্যাপে মিস কল দিয়ে দিন, তাহলে আমি বুঝে যাবো এটা কোনো মারাত্মক কিছু প্রবলেম আসছে, আমাকে এক্ষুনি রিপ্লাই দিতে হবে। আমি অল অপশান আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। তাতেও যদি ভুল বোঝেন বা ভাবেন যে ইগো হয়ে গেছে, মানে এত পপুলারিটি বেড়ে গেছে, তাহলে সেটা আপনাদের চিন্তাধারা, আবার বলছি এটা আমার নয়, আমি যেরকম ছিলাম সেরকমই আছি।
মাল্টিভিটামিন ক্যালসিয়াম তখনই দরকার পাখির যদি ফুড হ্যাবিট ঠিক নেই। দেখুন আবার কামড়াচ্ছে, কান কামড়াচ্ছে, তাহলেই তখনই দেবেন, না হলে দেবেন না। হ্যাঁ খাওয়াবো, খিদে পেয়েছে আমি জানি, একটু দাঁড়া, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট। আর কানটা তো মানে অক্ষত রাখো, নাহলে আমি শুনতে পাবো না। তো এটা গেল। এবার পাখি ধরুন যখন ব্রিডিংয়ে ঢুকছে, এগ লেয়িং করছে, ফিমেলে ক্যালসিয়াম বন্ধ করবেন না। আর মাল্টিভিটামিন তো যদি চলে ঠিক আছে, নাহলে ভিটামিন বি কমপ্লেক্স তো অতি অবশ্যই রাখবেন এই সময়, পলিবিয়ন। আর প্রোবায়োটিক আপনি সপ্তাহে দুদিন তিন দিন করে রেগুলার দিতে পারেন। গাটওয়েল আছে সেদিনকে বললাম, ডেরোল্যাক, বিফিল্যাক, দইয়ের জল, নিম পাতার জল, echinacea mother, alpha alpha mother, সব রকম জিনিসের শেয়ার করে দিচ্ছি। আগেও করেছি, এটা পুরনো জিনিস আমি শেয়ার করলাম। আরে ভাই লেজটা দেখবে না, আমার মুখটা দেখবে। তো এটা গেল। কারণ বেশিরভাগ আপনারা বলেন যে আমার ফিমেল উইক হয়ে গেছে, এক ছোট আসছে, নরম স্পঞ্জের মতন বেরিয়েই ফেটে গেল, সব ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আর ভিটামিন ডেফিসিয়েন্সি। যেহেতু আপনাদের ফুড হ্যাবিট ঠিক নেই, মানে ওই দিচ্ছেন, ওই যে ভেবে রেখেছেন আপনি সব কিছু ঠিক করছেন, যদি সব কিছু ঠিক করেন তাহলে সব কিছু ঠিকই হবে, ভুল হবে না। ঠিক আছে, এর খিদে পেয়েছে বলেই আমাকে কামড়াচ্ছে, এরকম নয় যে নেচারটা কামড়ানো। তার মানে এখন কি করা উচিত, আমাকে ভিডিও যদি হয়ে যায় আমাকে একে খাওয়ানো উচিত, তাহলে এর বিহেভিয়ারটা নর্মালাইজ হয়ে যাবে। তা আমি যদি এখন মনে করি যে না, মনে মনে তো তো আমি সকালে খাইয়েছি, এখন তার খিদে পাওয়া উচিত নয়, তাহলে আমার আমার থেকে মূর্খ আর কেউ নেই। কারণ খিদে সকালে খাইয়েছি, এখন খিদে পাচ্ছে ওর, সকালে খিদে পায়নি। তো এই জিনিসগুলো একটু ব্রেন খরচা করে বুঝুন ফ্রেন্ডস, আমি আপনাদের ভালোর জন্য বলছি। বাচ্চা যখন হলো সেখানে একাধিকবার বলেছি আমার ইবুক রয়েছে, দরকার পড়লে নিন, মাত্র সামান্য টাকা। ওই দেখুন আজকে যদি ধরুন আমরা যারা ভিডিও বানাই, যদি সম্পূর্ণ যদি আমরা অ্যাভয়েড করি জিনিসটাকে, বা ধরুন ফোন করছি ফোন করছেন আমাদের দরকার নেই, আমরা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম, আপনার পাখি মরলো বাঁচলো আমার জানার দরকার নেই, তাহলে আপনাকে ডাক্তার, সে ডাক্তার থাকুক বা না থাকুক আপনাদের পরামর্শ নিতে হতো, সেখানেও কিন্তু পে করতে হতো, কেউ আপনাকে ফ্রিতে গাইড করবে না। ঠিক আছে, this is reality. কোনো ডাক্তার আপনাকে ফ্রিতে গাইড করবে না, কারণ সে পড়াশোনা করে শিখেছে, এক্সপেরিমেন্ট করেছে, তার নলেজের দাম আছে, তবেই সে এ। আর তার জন্যই আমার মেম্বারশিপ অন করা। আপনাকে যে মেম্বারশিপ নিতে বলছি না আমি, এখানে কোনো জোর জবরদস্তি নেই, কিন্তু যেগুলো তৈরি করা আছে সেগুলো নিয়ে পড়াশোনা করুন, জানুন জিনিসটা, তবে গিয়ে একটা একটা পাখিকে বাঁচাতে পারবেন। আর ওই আমাকে ছবি দেখবেন একটা সময় বন্ধ হয়ে গেছে, না দাদা আমার পাখির সেটা, অনেকে এরকম হয়েছে, আমার পাখির সেটা আর পাখি মরে না, সুন্দরভাবে তারা বেঁচে আছে। তো এই জিনিসগুলোকে একটু জানুন ফ্রেন্ডস। বাচ্চা যখন জন্ম নিল তখন তাদের ফুড হ্যাবিট ঠিক মতন রাখুন, তাদের কোনো ডিস্টার্ব করবেন না, যা মা আগে দিয়েছেন সেইটাই রাখুন। মাল্টিভিটামিন ক্যালসিয়াম না, এখানে মাল vitamin B complex and Bonnisan এগুলো চলবে। কমপ্লিকেশান এলে সেখানে কি করতে হবে আমার অটোমেটিক্যালি ইবুকে সেগুলো বলে দেওয়া আছে, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ন্যাচারাল, যাতে কোনো বাচ্চা এক্সপায়ার না করে। এবার সেগুলো তো নিয়ে দেখতে হবে, পড়তে হবে। ফোনে আমি কত আপনাকে গাইড করব, আমি আমি পুরো ব্রিডিং সিজনটা তো আপনাকে ফোনে গাইড করতে পারি না।
ফলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। প্রচুর লোক রয়েছে এই চ্যানেল থেকে, দাদা হয়েছে কতবার রিমাইন্ডার দিচ্ছে দাদা হোমিওপ্যাথিক বুকটা কবে বেরোবে, কারণ তারা আগ্রহী শেখবার জন্যে, জানবার জন্যে। খুব কম সংখ্যক, কিন্তু শুনলে দেখলে ভাল লাগে যে রিমাইন্ডার আসছে, যে তাদের চাহিদাটা বেশি, যে শেখবার বোঝবার। তো এই জিনিসগুলো যদি আপনারা করেন তাহলে আমি ড্যাম শিওর, হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট নয়, থাউজেন্ড পার্সেন্ট শিওর আপনিও একজন ভালো ব্রিডার হতে পারবেন। পাখি একটা এমনই একটা সাবজেক্ট, যে কোনো মুহূর্তে অনেক কিছু হতে পারে। তাই সেই অনেক কিছুর জন্য মেন্টাল আর আপনার নলেজ প্রিপারেশন দরকার। জিনিসটা এরকমই হবে আগামী দিনে। সাপোজ আমার যদি ফোন বন্ধ থাকে, আপনি ফোন করলেন, ও ফালতু জিন মানে হয়ে গেছে এখন শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya, আগে হেল্প করতো এখন হেল্প করতো না, ফোন বন্ধ রাখে। আরে আমি পার্সোনাল নাম্বার শেয়ার করছি, আমার আমি শুধু পাখি নিয়ে কোলে নিয়ে বসে নেই বা ফোনটা আমার হাতে নিয়ে বসে নেই আপনাদের, মানে ফোন কখন আসবে আমি ধরে রিপ্লাই দেবো। আমাকে পেট চালানোর জন্য অন্য কাজ করতে হয়, নিজের ফ্যামিলি চালানোর জন্য অন্য কাজে ইনভলভ হতে হয়েছে। তো সেই ইনভলভ হয়ে রয়েছে, আরও ইনভলভ হতে হয়েছে। তো সেটা যদি ভুল হয় তাহলে আমাকে ফোন করবেনই না, এইটুকুনি রিকোয়েস্ট করুন। কারণ সবাই তো সবার পেটের কথা তো চিন্তা করছে, সেটা যদি কি ভুল কী করে হয়ে গেল। কিন্তু আমার জানি আমার যদি ফোন বন্ধ থাকে তাহলে আপনারাই কমেন্টস করবেন, আপনি তো রিপ্লাই দেন না, আপনি আপনি কিন্তু আপনার বাড়িতে বসে আমাকে কিন্তু জ্ঞান মারছেন আর কমেন্টস করে সবাইকে জানানোর চেষ্টা করছেন যে শান্তনু বার্ডস কেয়ার pakhir vidyalaya, কারণ হিউম্যান সাইকোলজি আমার সাবজেক্ট, বুঝতে পারি জিনিসগুলো, যে প্রচার করা যে এখন আমি আর সেইভাবে গাইড করছি না, আলটিমেট কিন্তু তা নয়। তার জন্যই শুরুতে বললাম হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না, খুব এমার্জেন্সি না হলে ফোন করবেন না। তো চলুন আজকে এই অবধি রাখছি। বুঝতে না পারলে নিচে কমেন্টস করুন, কোন সাবজেক্টের ওপর আপনার ভিডিও দরকার, কোন পোর্শনের ওপর ভিডিও দরকার, আমাকে নিচে কমেন্টস করুন, আমি সেটার ওপর আমি কমেন্টস সবকটা দেখি, দেখ রিপ্লাই দেওয়ার সময় পাই না, কিন্তু আমি রিপ্লাই মাঝে মাঝেই সবাই পুরো যখন ধরি পুরোটাই রিপ্লাই দিয়ে দিই। নিশ্চয়ই কমেন্টস করুন, জানান বা হোয়াটসঅ্যাপে জানান দাদা এইটার ওপর ভিডিও হলে ভালো হয়, তাহলে একটু সুবিধা হয়। আমি নিশ্চয়ই আপনাদের জন্যে সেই টপিকের ওপর কাজ করব। নমস্কার।